আমাদের বারোশো নব্বই টাকার সুইচ কটনের অনেক রেডি ড্রেস কিন্তু এখন স্টকে আছে। একশো বিশ প্লাস ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রায় থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত কিন্তু অনেক ড্রেস এখন অ্যাভেলেবেল আছে। আমাদের পেজ টেজ কল করলেই পেয়ে যাবেন। আর বারোশো নব্বই টাকার পাশাপাশি আমরা কিন্তু প্রায় সময় আপনাদেরকে কিছু ড্রেস একদম সারপ্রাইজ গিফট অফারে দিয়ে দিই। তো আজকে সারপ্রাইজ গিফট অফারে যেই ড্রেসগুলো থাকছে, এটা হচ্ছে এটা হচ্ছে ফর্টি সাইজ, এটা ফর্টি সাইজ, রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা, অফারে পেয়ে যাচ্ছেন এক হাজার নব্বই টাকায়। সাইজ থাকছে এটা শুধুমাত্র ফর্টি। এগুলো খুবই লিমিটেড স্টক, শুধুমাত্র সারপ্রাইজ গিফট আপুদের জন্য আমরা এটা রেগুলারই রাখবো। রেগুলারই আমরা আমাদের কোনো না কোনো ডিজাইন, কোনো না কোনো সাইজে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা যদি আপনার সাইজ অনুযায়ী যদি কোনো একটা সারপ্রাইজ গিফট নিতে চান রেগুলার ড্রেসের পাশাপাশি এগুলো জিজ্ঞেস করবেন কোনটা আছে, আমরা প্রতিদিনই রাখবো, একটা না একটা নিয়ে নিতে পারবেন। এক হাজার নব্বই টাকা সারপ্রাইজ গিফট অফার, এটার মধ্যে পাবেন হচ্ছে চল্লিশ সাইজটা। এরপরে হচ্ছে আমাদের ফর্টি ফোর সাইজ, এটা পাবেন হচ্ছে ফর্টি ফোর সাইজে এক হাজার নব্বই টাকা, ফর্টি ফোর সাইজ এটা। হ্যাঁ, এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ। শুধু এগুলা আমাদের প্রতিদিনই কোনোটা কোনো না কোনোটা থাকে, আমরা ঠিক করেছি সবসময় এখন থেকে আপনাদের জন্য কোনো না কোনো একটা ডিজাইন সারপ্রাইজ গিফট অফারে রাখবো। হ্যাঁ, যেগুলো আমরা দেখাবো না, এগুলো ছাড়া এগুলো ছাড়াও কিন্তু কিছু কিছু আরও কিছু আছে। থার্টি এইট ফর্টির আপুদের অনেক ড্রেস আছে আমাদের কাছে সারপ্রাইজ গিফট অফারে। সো থার্টি এইট ফর্টি আপু যারা আছেন তারা নক করতে পারেন। এটা কত সাইজ? এটা ফর্টি, এটা ছিল ব্লুটা ছিল ফর্টি ফোর, এখন এটা হচ্ছে ফর্টি, এগুলো হচ্ছে ফর্টি, এটা পাবেন ফর্টি। সুইচ কটনের রেডি ড্রেস, এগুলো কিন্তু কটনের মধ্যে হয়। সারপ্রাইজ দেখে অনেক আপুরাই যারা এই কাপড় কিনেন না, মানে উল্টাপাল্টা অর্ডার করেন, তারপরে বুঝেন না, এরপরে বলেন এগুলো দেখি কটন, এগুলো তো কটনই হবে, কটন হবে, পাতলা হবে, নরম হবে, সফট হবে, ঘরে পরার আরামদায়ক ড্রেস এগুলা। এগুলো জর্জেট বা সিনথেটিক প্রোডাক্ট না যে ধুলে একদম যেমনটা তেমনই থাকবে, এগুলো ধুলে নরম হবে। এগুলো ঘরে পরার ড্রেস হিসেবে আপনারা নিয়ে থাকেন। এটা থার্টি এইট, এটা শেষ হয়ে গেছিল, আবার কোত্থেকে আসছে? ওই যে কেউ কেউ আবার পার্সেল রিসিভ করে না, ওইখান থেকে আবার কিছু ড্রেস আসে, আপুদেরকে আমরা দিতে পারি না, আর কেউ কেউ রিসিভ করে না। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর প্রোডাক্ট পছন্দ না হলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপরে রিটার্ন করতে পারবেন। ডেলিভারি চার্জ না দিলে আপনার আইডি এবং ফোন নাম্বার সহ পেজে পোস্ট করবো। গতদিন একজন ফোন ধরছে, সে নাকি সবসময় প্রোডাক্ট অর্ডার করলে এমনই নাকি করে, পছন্দ না হলে নাকি ডেলিভারি চার্জ দেয় না। ডেলিভারি কুরিয়ার চার্জ আপনাকে কে দিবে? যদি অনলাইনে অর্ডারের সিস্টেম আপনি না জানেন, অনলাইন আপনার জন্য না, আমাদের শপ থেকে নেবেন, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। শপে এসে দেখে নেবেন, দেখতে টাকা লাগে না। সো শপে এসে দেখে নেবেন, পছন্দ না হলে চলে যাবেন নিজের টাকায় গাড়ি ভাড়া দিয়ে এসে। যদি আপনার কাছে বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হয় অবশ্যই কুরিয়ার চার্জ দিতে হবে। এতটুকু ম্যানার যদি আপনার না থাকে আমাদের পেজে অর্ডার করবেন না। আমাদের পেজে কেন, কোনো পেজে অর্ডার করবেন না। ব্যবসায়ীরা নিশ্চয়ই আপনাদের জন্য মানে এই ধরনের লস বেয়ার করবে না। এই যে আরেকটা, এটা কি সাইজ? এটা ফর্টি ফোর সাইজটা আছে, এটা ফর্টি ফোর সাইজটা আছে। আজকে এগুলা যেগুলো দেখাচ্ছি এগুলো সারপ্রাইজ গিফট অফারে। এটা ফর্টি ফোর সাইজ, এক হাজার নব্বই টাকা। এগুলো রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা ছিল, এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কি সাইজ? এগুলো এক দুই পিস করে কিন্তু আছে, খুব বেশি পিস নাই। তো আমাদের এগুলো পোস্ট করার সাথে সাথে শেষ হয়ে যায়। এটা থার্টি এইট সাইজ আছে, এটা থার্টি এইট সাইজ আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান আসছিল, আমার হাজব্যান্ড রিসিভ করছে, আমার বাচ্চা রিসিভ করছে, আমি দেখিনি, আমার ভালো লাগতেছে না। আপনি যদি রিসিভ করতে না পারেন আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন না, কারণ আপনারা প্রোডাক্ট রিসিভ করার সময় পান না, সেদিক দিয়ে অন্যদিকে আমরা মানে কাস্টমারদের প্রোডাক্ট দিতে পারি না। তো আপনার যদি এই সময় সুযোগ না থাকে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন না। এইটা হচ্ছে থার্টি এইট সাইজ, এই হচ্ছে থার্টি এইট সাইজ। এই ছিল আজকে সারপ্রাইজ গিফট অফার, এই ছিল। এছাড়াও কিন্তু আমাদের রেগুলার কোনো না কোনো ড্রেস সারপ্রাইজ গিফট অফারে থাকবে, কোনো না কোনো ড্রেস সারপ্রাইজ গিফট অফারে থাকবে। আরও আছে, আচ্ছা দেখাই দিই, আরও আছে। এগুলো নরম হবে, পাতলা হবে, ঘরে পরার আরামদায়ক ড্রেস হিসেবেই আমরা সেল করে থাকি। আপনার কাছে যদি মনে হয় নরম হয়ে গেলে আপনি নেবেন না, এগুলো অর্ডার করবেন না। এগুলো মোটা কাপড় না, এগুলো পাতলা কাপড়, এগুলো খুব সফট হয়, এগুলা কি বলে চিকন সুতার মধ্যে হয়। এটা আটত্রিশ সাইজ, এক হাজার নব্বই টাকা সারপ্রাইজ গিফট অফার। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা একদম আটত্রিশ থেকে বিয়াল্লিশ বাহান্ন সব সাইজ অ্যাভেলেবেল আছে। এটা বারোশো নব্বই টাকা, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমার এটা কয়েকবার ওয়াশ করা হয়েছে। আর যেগুলো গাঢ় কালার, গাঢ় কালার থেকে প্রথম দিন রং কষ যাইতে পারে। যদি রং কষে আপনার সমস্যা থাকে সুইচ কটনের কোনো ড্রেসই অর্ডার করবেন না, কারণ গাঢ় কালার থেকে অনেক সময়, সব সময় না, অনেক সময় রং কষ যেতে পারে। কিন্তু কষ যাওয়া মানে ড্রেস নষ্ট হয়ে যাওয়া না। ড্রেস নষ্ট হয়ে গেলে এই ড্রেস নিয়ে নিশ্চয়ই আমরা বিজনেস করবো না। অনেকে মনে করে উপর থেকে একটু রং গেল, একটু কষ গেল, ড্রেস মনে হয় গেছে, তাহলে অর্ডার করবেন না। রং কষ গাঢ় কালারে যেতে পারে। আমরা যেটা বলি রিয়েলটাই বলি। আপনাকে বললাম, এরপরে আমাদের রিপিট কাস্টমার আড়াই হাজারের বেশি গত ছয় মাসে। সো যারা আমাদের স্টিচটা পছন্দ করেন তারাই নেন এই ড্রেসগুলা। মাত্র এক হাজার নব্বই টাকা। এটা সাইজ হচ্ছে কি, এটা থার্টি এইট, এটা থার্টি এইট। আমি কিন্তু প্রতিটার সাইজ বলে দিচ্ছি, এটার কিন্তু যেই সাইজ বলবো এই সাইজই পাবেন, অন্য সাইজ কিন্তু আর পাবেন না। এটার থার্টি এইট আর এটা হচ্ছে ফর্টি, লাস্ট ওয়ান। এটা আরেকটা আছে, আচ্ছা আরেকটা আছে, এটা হচ্ছে ফর্টি, এটা হচ্ছে ফর্টি। জাস্ট নিয়ে নেবেন। সারপ্রাইজ অফার মানে হচ্ছে সারপ্রাইজ। এগুলো আমাদের কস্টিংয়ের চাইতেও কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিই, কারণ রেগুলার প্রাইস আমাদের থাকে, যেগুলো অল্প স্বল্প থাকে সেগুলো আমরা ঠিক করেছি রেগুলারই, অল্প স্বল্প না থাকলেও আমরা কোনো না কোনো একটা ডিজাইন আমাদের সারপ্রাইজ গিফট অফারে প্রতিদিন রাখবো। মানে আপনি প্রতিদিন কোনো না কোনো সাইজের ড্রেস একটা সারপ্রাইজ গিফট অফারে পাবেন। আপনার সাইজে কোনটা আছে আপনি চাইলে ইনবক্সে নক করে জেনে নিতে পারেন। এগুলোর বাইরেও আরও ড্রেস আছে। এক হাজার নব্বই টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রাখতে হবে। ডেলিভারি ম্যান চলে আসার পর আপনার ড্রেসের সাইজে হচ্ছে না, সেটার জন্য আমরা দায়ী না। যে সাইজ চাচ্ছেন সেই সাইজ যদি আমরা পাঠিয়ে দেই তাহলে অবশ্যই ড্রেসটা আপনাকে রাখতে হবে। যদি আমাদের কোনো কারণে ভুল হয়, আমাদের একটা ইমার্জেন্সি নাম্বার আছে, সেখানে জানাবেন। ড্রেসে যদি কোনো রিজেক্ট থাকে সেখানে জানাবেন, আমরা এক্সচেঞ্জ দিয়ে দিব অথবা ক্যাশব্যাক করে দিব যদি আমাদের ভুল থাকে, যদি আমাদের ড্রেসের সমস্যা থাকে। কিন্তু আপনার পছন্দ হচ্ছে না, আপনার সাইজে হচ্ছে না, সেটার জন্য আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখতে হবে। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো ধরনের অভিযোগ গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে ফর্টি সাইজ, এটা হচ্ছে ফর্টি সাইজ, ড্রেস তো আরও আছে, এত দেখাবো। এটা হচ্ছে থার্টি এইট সাইজ, আজকে কিন্তু মিক্স। হ্যাঁ, এটা হচ্ছে থার্টি এইট সাইজ। এগুলা মানে যেই দামে পাচ্ছেন, সেলাই করা একটা ড্রেস, সেলাই করা একটা ড্রেস। এটা শুধুমাত্র আমরা চাই এই ড্রেসগুলো আমাদের রেগুলার কাস্টমাররা নিক, কিন্তু অনেক আপু রেগুলার আপুদের আর যারা হচ্ছে কখনো নেন নাই তারা একবার নিয়ে দেখেন এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমাদের কাছে সুইচ কটনের একশো বিশটা আর বেশি হবে, অলরেডি আরো নতুন কয়েকটা ডিজাইন চলে আসছে। ডিজাইন পিস না কিন্তু একশো একশো বিশটা প্লাস ডিজাইন অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে সুইচ কটনের রেডি ড্রেস। আমাদের কাছে একমাত্র থার্টি এইট থেকে ফিফটি টু সাইজের পর্যন্ত রেডি ড্রেস স্টকে পাবেন। আমরা প্রি অর্ডার নেই না, কোনো ধরনের অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। সো অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট বুঝে রাখবেন, ডেলিভারি ম্যান চলে আসার পর আপনার কোনো ধরনের অভিযোগ গ্রহণযোগ্য নয়।